হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আরেকটি ভিডিও করতে যাচ্ছি, সেটি হচ্ছে অ্যান্ড্রয়েড নিয়ে। অ্যান্ড্রয়েডের কাস্টম রম এবং Stock Rom কি, এটা নিয়ে আমি আজকে মূলত ভিডিওটি করব। তো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলে অসংখ্য অ্যান্ড্রয়েড নিয়ে হ্যাকিং টিপস থেকে শুরু করে অনেক কিছু শিক্ষণীয় জিনিস দেয়া হয়। তো যদি আপনি সাবস্ক্রাইব করেন তো আপনার এখানে আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারবেন আমি কখন কি ভিডিও আপলোড করছি। তো আমাদের ফেসবুক পেজ আছে, এই পেজের মাধ্যমে আপনি আপনার সমস্যা নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এখন মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো Stock Rom, প্রথমে আমরা যে যেটা নিয়ে আলোচনা করব Stock Rom. স্টক রমটা কি, অ্যান্ড্রয়েডের Stock রমটা কি? তো আমরা মূলত অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি। তো আমরা যখন ফোনটা কিনি তখন আমাদের ফোনের মধ্যে যে ফাংশনটা থাকে সেটাই হচ্ছে মূলত Stock Rom. যেমন হচ্ছে দেখেন যে Stock Rom, এটা হচ্ছে প্রি ইনস্টল থাকে এবং এটা অফিসিয়াল থাকে। যেমন আপনার সেটে আপনি নিজস্বভাবে দিতে হবে না, এটা আপনার যখন ফোনটা কিনবেন এটা আপনার ফোনের সাথেই দেয়া থাকবে। এবং নোন অ্যাজ ফ্রিমওয়্যার, তো এটাকে ফ্রিমওয়্যারও বলা হয়। টেস্টেড বাই গুগল টিম, এটা গুগল টিমের মাধ্যমে এটা পরীক্ষিত এই স্টক রমটা। ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস, তো এইটা ব্যবহার করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং খুবই স্মুথলি আপনি এটা ব্যবহার করতে পারবেন। তারপরে আছে যে follow standards of Google applications, তো এইটার মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে গুগলের যে অ্যাপসগুলো দরকার সেগুলো প্রি ইনস্টল থাকবে এবং আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা আছে হচ্ছে টাচ ওয়াইজ, যেটা হচ্ছে এখানে যে টাচগুলো আছে সবগুলো আপনি খুব ফ্রেন্ডলিভাবে ইউজ করতে পারবেন, কোনো ল্যাগ থাকবে না। তো এটা খুবই পরীক্ষিত রম। আর Stock Rom বলতে আমি যেটা বোঝাচ্ছি, Stock Rom হচ্ছে, ধরুন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই। ধরুন আপনি একটা অফিসে জব করেন, তো অফিসে জব করাকালীন তো আপনার যে অফিসের যে ইউনিফর্মটা আছে সেটা আপনার প্রতিদিন পরে যেতে হচ্ছে এবং আপনার স্পেসিফিকভাবে এই ড্রেসের একটা ইউনিফর্ম থাকে এবং ওই ইউনিফর্মটা আপনার প্রতিদিন পরে যেতে হয়। সেটা হচ্ছে স্টক রমের মতো। স্টক রমটাও আপনার যখন ফোনটি কিনবেন তো ওই রমটা নির্দিষ্টভাবে আপনার কাজ করবে, এটার কোনো আপনি মডিফিকেশন করতে পারবেন না রুট ছাড়া। তো আর কাস্টম রমটা হচ্ছে, ধরুন আপনি একটা শপিং মলে গেলেন, তো শপিং মল থেকে আপনার যা ইচ্ছা আপনি তাই শপিং করলেন, কোনো বাধা বিপত্তি কিছু নাই। তো আপনার মন মতো আপনি আপনার ফোনটাকে সাজাতে পারবেন। এরকম হচ্ছে কাস্টম রম। কাস্টম কথাটার অর্থই হচ্ছে আপনি নিজের মতো মন মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো এখানে একটি পিকচার দেখতে পারতেছেন, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপগুলো সুন্দর করে সাজিয়ে নিছে, এখানে পাই কন্ট্রোল দিছে। তো আরও অনেক ফাংশন আছে যেটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, আবার আপনার ফোনটাকে আপনি সুন্দর করে সাজাতে পারবেন, সব কিছু করতে পারবেন। ফন্ট সাইজ থেকে শুরু করে নোটিফিকেশন বার পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন, সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। কিন্তু কাস্টম রম স্টক রমের থেকে স্টেবল কম। কারণটা হচ্ছে এটা হচ্ছে ধরুন ডেভেলপারদের দ্বারা বা অনেকে নিজেরাই কাস্টম রম পোর্ট করে, তো পোর্ট করার মাধ্যমে এই রমটা করা হয়। তো এটা বেশি পরীক্ষিত না, এটা স্পেসিফিকভাবে কয়েকটা মানুষের দ্বারা পরীক্ষিত বা কয়েকজন দ্বারা পরীক্ষিত। তো স্টক রমের তুলনায় এটা আপনার স্টেবল কম এবং এটা আপনি ফ্রেন্ডলিভাবে ইউজ করতে পারবেন, কিন্তু অতটা পারবেন না যতটা আপনি স্টক রমে আপনি ইউজ করতে পারেন। তো এই যে স্টক রমটা দেখতে পাচ্ছেন, এই স্টক রমটা মূলত আপনার গুগল থেকে দেয়া, আর এটা মূলত কেউ পোর্ট করছে, পোর্ট করে আপলোড করে দিছে আপনার ফোনের জন্য বা আপনার ফোনের যে কোনো একটা স্পেসিফিক মডেলের জন্য, তো ওটা সবাই ইউজ করতেছে। তো এটা সম্পূর্ণ ফ্রেন্ডলি বা সম্পূর্ণ বাগলেস থাকে না। এই কাস্টমার রমের মধ্যে কিছু কিছু বাগ থাকে যেগুলো একটু প্রবলেম করে। তো মেনলি যে পার্থক্যটা সেটা হচ্ছে স্টক রম আপনি কাস্টমাইজ করতে পারবেন না এবং আপনি এটা ইউজার ফ্রেন্ডলি হবে আপনার, আপনি এটা ইউজ করে মজা পাবেন। আর কাস্টম রমের ক্ষেত্রে এটা ইউজ করে আপনি আরও মজা পাবেন, বাট কিছু কিছু বাগ থাকে, যেমন সাউন্ডে একটু প্রবলেম হয়। তো এইগুলো আবার পোর্ট করে আপনি নিজস্ব আপনার যে স্টক রোমটা আছে এই রোম থেকে আপনি পোর্ট করে আবার এগুলো ঠিক করতে পারবেন, কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট বাগলেস থাকে না এটা। কিন্তু স্টক রোমটা হান্ড্রেড পার্সেন্ট বাগলেস থাকে, আর এটা ইউজ করতে ফ্রেন্ডলি নাও হতে পারে। আর কাস্টম রমটা আপনি ইচ্ছা করে ইচ্ছা করলে যে কোনোভাবে আপনি মন মতো সাজিয়ে নিতে পারবেন, এটা হচ্ছে একটি বড় সুবিধা। আর স্টক রমটা কখন ব্যবহার করা হয়, ধরুন আপনি একটা ফোন কিনেছেন, তো ফোন কেনার পরে আপনার ফোনটা কোনো কারণে রুট করা বা যে কোনো কারণে আপনার ফোনটা ডেড হয়ে গেছে বা সফটওয়্যার বেস কোনো প্রবলেম হয়েছে বা ভাইরাস আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই স্টক রমটা আপনার যে ফোন কোম্পানি আছে সেই সেই ফোন কোম্পানির একটা ওয়েবসাইট আছে যে যেখানে এই স্টক রমগুলো আপলোড করা থাকে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিয়ে আবার যদি স্টক রমটা দেন, স্টক রম দিয়ে ফ্ল্যাশ দেন, তাহলে আপনার সেটটা আবার নতুনের মতো হয়ে যাবে। আপনি নতুন যেভাবে কিনেছিলেন, যেরকম সফটওয়্যার ছিল ওরকম সফটওয়্যার সব ভার্সন চলে আসবে, আপনার সেটটা আবার পুনরায় চলতে পার চালাতে পারবেন। আর যারা কাস্টম রম ইউজ করবেন তাদের ফোনে অবশ্যই টিআরপি টিডব্লিউআরপি রিকভারি ইনস্টল করা থাকা লাগবে। তো এটা ছাড়া আপনি কাস্টম রম ফ্লাশ করতে পারবেন না এবং আপনার ফোনটি অবশ্যই রুটেট করা থাকতে হবে। তো রুটেট করা যদি ফোন থাকে তাহলে আপনি এই কাস্টম রম ব্যবহার করতে পারবেন। এখন আছে স্টক রম বা কাস্টম রম এগুলো পাবেন কোথায়? তো গুগলে সার্চ দিলে অসংখ্য স্টক রম বা কাস্টম রমগুলো আপনি পেয়ে যাবেন। যেমন হচ্ছে বাংলাদেশে মূলত যে দুইটা কোম্পানি চলতেছে সেটা হচ্ছে ওয়ালটন এবং সিম্ফনি, তারপরে হাওয়াই, স্যামসাং, যেগুলো চলতেছে আপনি জাস্ট মডেলটা লিখে গুগলে সার্চ করলে আপনি এইটার স্টক রম বা কাস্টম রমটা পেয়ে যাবেন। তো পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে টিডব্লিউআরপি রিকভারি ইনস্টল করতে হয় এবং রিকভারিটা কি, এ নিয়ে আমি আপনাদের পরবর্তী টিউটোরিয়ালটা করব। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।